ভারতের একজন গবেষক ডক্টর শিব শক্তি মহারাজ, উনি একজন পণ্ডিত ছিলেন। তো তিনি চিন্তা করলেন, দেখি আমাদের ধর্মটা আসলে কতটুকু সত্য, একটু গবেষণা করি। ডক্টর শিব শক্তি মহারাজ উনি যখন হিন্দু ধর্ম গবেষণা করলেন, গবেষণা করে দেখেন হিন্দু ধর্মের আগাও নাই গোড়াও নাই, আগাও নাই গোড়াও নাই। নিজের উপরে একটু অভিমানিত হলেন যে হায়রে, আমি এমন একটা ধর্মের গুরু, এই ধর্মের আগাও নাই গোড়াও নাই। তাহলে দেখি খ্রিস্টান ধর্মের কি অবস্থা। আবার খ্রিস্টান ধর্ম নিয়ে উনি গবেষণা করতে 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 এমন একটা ফলাফল দাঁড় করালেন, এমন একটা অবস্থান তার জানা হলো যে খ্রিস্টান ধর্মের গোড়া আছে কিন্তু আগা নাই, মূল আছে কিন্তু কি নাই, আগা নাই। নবী প্রমাণিত আছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর থেকে ধর্ম প্রকাশিত হয়েছে, কিন্তু ভবিষ্যতে পরবর্তীতে এই ধর্মের মৌলিক বিষয়গুলো আর নাই। তাহলে খ্রিস্টান ধর্মের গোড়া আছে কি নাই, আগা নাই। এরপরে ডক্টর শিব শক্তি মহারাজ উনি গবেষণা শুরু করলেন আল কোরআন। আল কোরআন যখন গবেষণা শুরু করলেন, একদিন নয় দুই দিন নয়, এই কোরআনের উপরে তিনি দীর্ঘ 7 বছর পর্যন্ত গবেষণা করলেন। আর গবেষণা করে এটা পেলেন যে এই ইসলাম ধর্মের আগাও আছে গোড়াও আছে। সুবহানাল্লাহ, আগাও আছে গোড়াও আছে। ইসলাম ধর্মের এমন একটি শক্তি যে মূল কিতাব হলো আল কোরআন। এই কোরআনকে রিসার্চ করে তিনি এখানে দেখতে পেলেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম একমাত্র হলো ইসলাম। এই আয়াত দেখলেন যে আল্লাহর কাছে মনোনীত ধর্ম কোনটা? ইসলাম।
এরপরে তিনি আরেকটা আয়াত নিয়ে গবেষণা করলেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। কোরআনের মধ্যে কি বলেছেন? আমরা এখানে অনেক আছি মুসলমান, কিন্তু আমাদের অনেকেরই জানা নাই যে আল্লাহ কোরআনে কি বলেছেন। কিন্তু ডক্টর শিব শক্তি মহারাজ, তিনি একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে তিনি কোরআনের এই আয়াতের মর্ম বুঝেছেন যে আল্লাহ তাআলা বলেন, যখনই আল্লাহর বান্দা আমার কাছে কিছু চায়, সাথে সাথে আমি তার উত্তর দিই। সুবহানাল্লাহ। তিনার ইয়াকিন হয়েছে যে আমি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিব, তো অবশ্যই আল্লাহ আমার ডাকে কি দিবেন? সাড়া দিবেন। তাহলে তিনি চিন্তা করলেন, আমি যদি ঘরের মধ্যে ডাক দেই আল্লাহ, আল্লাহ যদি আমার ডাকে সাড়া দেয়, তাহলে আমার ছেলে মেয়ে তারা আমাকে ঘর থেকে বের করে দিবে যে তুমি বের হও, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ, মুসলমান হয়েছ, তুমি ঘর থেকে বের হও। তিনি চিন্তা করলেন, না, দিনের বেলা এটা কিছুই করা যাবে না, আমি আল্লাহকে ডাক দিব রাতের বেলা। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে ডক্টর শিব শক্তি মহারাজ তিনি ঘরের মধ্যে রাতের বেলা বিবিকে বললেন, ওগো বিবি, আজকে তোমার সাথে আমি থাকবো না, আজকে তুমি আলাদা রুমে ঘুমাইবা। সন্তানকে বলে দিয়েছে, সন্তান, আজকে তোমাদের সাথে আর আমার সাথে একসাথে থাকা হবে না। ডক্টর শিব শক্তি মহারাজ তিনি একা একা একটা রুমের মধ্যে তিনি রাত্রেবেলা যাপন করলেন। রাত্র যখন গভীর হয়, সবাই ঘুমের মধ্যে ঘুমিয়ে গেছে। রাতের গভীরে সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু ডাক্তার শিব শক্তি মহারাজ তিনি ঘুমান না। তিনি কাকে ডাক দিবেন? তিনি আল্লাহকে ডাক দিবেন। তিনি রাতের বেলা 12টা, 1টা, 2টা বাজে তিনি ডাক দিলেন, আল্লাহ, ওগো আল্লাহ, আমি তোমার কোরআনকে মহাব্বত করেছি, তোমার প্রেমে পড়েছি মাওলা, তুমি আমাকে সঠিক পথের সন্ধান দান করো।
আল্লাহ, তুমি আমারে সঠিক পথ দেখাও। আল্লাহ, আমি মুসলমান হতে চাই, তুমি আমাকে মুসলমান বানিয়ে নাও। এরকম তিনি যখন হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করেছে, এভাবে দোয়া করতে করতে তিনি ঘুমিয়ে গেছেন। আর রাতের বেলা স্বপ্নে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখা যায়। গবেষণা করছে, গবেষণা করতে করতে রাত্রেবেলা কারে কারে সন্ধান পাইছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সন্ধান পেয়েছেন। নবীজি এসে শিব শক্তি মহারাজকে ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, আমি তোমার কাছে এসেছি কালিমার দাওয়াত নিয়ে, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। শিব শক্তি মহারাজ হিন্দু পণ্ডিতকে আল্লাহর নবী স্বপ্ন যুগে এসে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। শিব শক্তি মহারাজ সকালবেলা ঘুম থেকে উঠে ওনার ধারণা হলো যে কি দেখলাম, আমি মুসলমান হয়ে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাকে মুসলমান বানিয়ে দিছেন, এখন আমি স্ত্রীকে কিভাবে কি বলি, আমি স্ত্রীকে কিভাবে কি বলি? স্ত্রীকে ডাক দিয়া বলছে, ওগো স্ত্রী, তোমার সাথে একটা কথা বলতে চাই। স্ত্রী বলে, প্রাণের স্বামী বলেন, আপনি কি বলতে চান বলেন। আমি বলতে চাই, রাত্রেবেলা স্বপ্নে দেখছি আল্লাহর নবী আমার কাছে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসছে, আইসা আমাকে কালিমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দিছে। বিবি কয়, বিবি বলতেছে, স্বামী তুমি এটা যেটা দেখছো, বিবি বলতেছে, স্বামী তুমি যে স্বপ্নে দেখছো এই স্বপ্ন তো আমিও দেখছি। আরে তুমি কি দেখছো? আমি দেখছি আজকে রাত্রেবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর একজন মহামানব, তিনি আমার কাছে আসছেন, আয়েশা বলছেন তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমারে জিজ্ঞাসা বলার জন্য বলছে, সাথে সাথে আমি কালিমা পড়ে ফেলছি। সুবহানাল্লাহ।
এখন স্বামী স্ত্রী দুইজন, দুইজনে মিলে তাদের সন্তানদের কাছে গিয়ে বলে, ওরে সন্তান, তোমাদের দরজা খোলো। ওই দুইজন বলতেছে, ওই দুই সন্তান বলতেছে, বাবা, আজকে দরজা খুলবো না, আজকে দরজা খুলবো না, শুধুমাত্র একটা জিনিসের অনুমতি না পাওয়া পর্যন্ত। কি অনুমতি চাও? কয়, আমি অনুমতি চাই, গতকালকে রাত্রে যা স্বপ্নে দেখেছি ওই জিনিসের অনুমতি দাও। ডক্টর শিব শক্তি মহারাজ বলেন, তুমি কি অনুমতি চাও বলো। কয়, আমরা গতকালকে স্বপ্নে দেখেছি এক ব্যক্তি এসে আমাকে পড়াইয়াছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মনে হইতেছে ওই ধর্মটাই সত্য, আমাদের কাছে মনে হচ্ছে ওই ধর্মটাই সত্য। অতএব ও বাবা মা, আজকে থেকে আমাদেরকে ইসলাম ধর্ম পালন করার ক্ষেত্রে কোনো বাধা দিতে পারবেন না। স্বামী স্ত্রী বলে, ওরে সন্তান, গতকালকে রাত্রে তো আমরাও এই স্বপ্ন দেখেছি, আসো আমরা সবাই একযোগে ইসলামের পথে, ইসলামের পথে যাত্রা শুরু করে দেই। ইসলামের পথে যাত্রা শুরু করেছেন। তিনি ছিলেন একজন হিন্দু। আল্লাহ তাআলা কুদরতিভাবে উনি কোরআনকে গবেষণা করার কারণে আল্লাহ তাআলা ওনাদের পুরা ফ্যামিলির মধ্যে হেদায়েত নসিব করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের গবেষণা করলে লাভ না লস? কোরআন পড়লে লাভ না লস?